নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমি অনুরোধ করব বন্ধু, eastbengal ক্লাবের এই মুহূর্তে একটু খারাপ সময় যাচ্ছে বলে অনেক eastbengal সমর্থক নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন। আসুন না একবার জয়গান করি আমাদের মায়ের নামে। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখবার জন্য কেন আপনাদের এতবার অনুরোধ করতে হবে? অনেকে বলেন eastbengal জিতলে তবে জয় eastbengal লিখব। না বন্ধু, আমি জানি আপনি এই মুহূর্তে আমার ভিডিওটা শুনছেন, আপনি সেই তালিকায় পড়েন না। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন বন্ধু। দেখুন ভিডিওর নিচে আছে বারো হাজারের বেশি eastbengal সমর্থক আমার এই চ্যানেলটিকে আশীর্বাদ করেছেন। আপনি কেন আশীর্বাদ করবেন না? আসুন না বন্ধু, একটু চ্যানেলটিকে সহযোগিতা করুন, প্রেস করুন সাবস্ক্রাইবার বাটনটিকে, তাহলেই তো আপনি হয়ে যেতে পারেন বারো হাজার eastbengal সমর্থকের একজন অন্যতম সদস্য। এরপরে চলে আসবো ভিডিওটাতে মূল প্রসঙ্গে। সেখানে খুব খারাপ লাগলেও বন্ধু, একটা সত্যি কথা আজকে আমাদেরকে বলতেই হচ্ছে যে eastbengal ক্লাব রীতিমতো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবারে যে ছজন বিদেশি, আমি প্রথমেই সেই ছজন বিদেশির নাম আপনাদের সামনে তুলে ধরব। ক্রেসপো আছেন, আছেন হিজাজি মাহের, এর সঙ্গে ক্লেটন সিলভা আছেন এবং তার সঙ্গে যুক্ত হয়েছেন তিনজন নতুন বিদেশি। নতুন বিদেশিগুলোর নাম আমি আর উল্লেখ করলাম না, আপনারা তো জানেনই। যদি আমাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে ক্লেটন সিলভার বিকল্প সে অর্থে যদি eastbengal ক্লাব পেয়ে যায়, তাহলে কিন্তু আগামী মরশুমে আমরা ক্লেটন সিলভাকেও কিন্তু লাল হলুদ জার্সি গায়ে দেখতে পাবো না। এটা শোনা মাত্র বিস্ফোরক হয়ে উঠেছেন আপনারা। আসছি সে প্রসঙ্গে পরে আসবো, তার আগে একটা ছোট্ট কথা বলে দিই যে তিনজন বিদেশিকে eastbengal ক্লাব সুনিশ্চিতভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এরা আগামী মরশুমে eastbengal ক্লাবে জার্সি পরবেন। তারা হচ্ছেন সাউল ক্রেসপো, যিনি চোটের জন্য মাঠের বাইরে আছেন, হিজাজি মাহের এই তালিকায় রয়েছে, আরেকজন ফুটবলার ক্লেটন সিলভাই আছেন। বন্ধু, এই তিনজন ফুটবলার। বাকিদেরকে অনেকে বলছেন যে যিনি এসছেন এই মুহূর্তে রক্ষণ ভাগে খেলছেন তাকে নাকি রাখতেই হবে নাকি। না বন্ধু, এত কোনো কথার কোনো পুনরাবৃত্তি করে লাভ নেই। আসল কথা, ইন্ডিয়ান সুপার লিগের এই মুহূর্তে যে অবস্থা, eastbengal ক্লাবের পক্ষে আদৌ সুপার সিক্সে জায়গা করে নেওয়ার সম্ভাবনা আছে কিনা আমাকে যদি বলতে বলেন বন্ধু, একজন eastbengal সমর্থক হিসাবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আবেগে ভাসবো না, সত্যটাকে সত্যি করে তুলে ধরি। eastbengal ক্লাবে সুপার সিক্সে খেলার সম্ভাবনা পনেরো থেকে কুড়ি শতাংশ। তার কারণ গতকাল জামশেদপুর এফসি হেরে যাওয়ার পরে যদি আপনারা নর্থ ইস্ট ইউনাইটেড দিকে তাকান, তারা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে তাদের পরপর দুখানা প্রতিপক্ষ ফিক্সচারের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন হায়দ্রাবাদ এফসি এবং একই সঙ্গে পাঞ্জাব এফসি। আমার মনে হয় এই দুটো দলকে তারা অনায়াসে হারাতে পারবে, যেভাবে টকবক করে ফুটছে। তাতে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, eastbengal ক্লাবের হয়তো এই যাত্রায় সুপার সিক্সে যাওয়ার আর সুযোগ ঘটল না। একই সঙ্গে একটা কথা বলি, eastbengal ক্লাবের এই মুহূর্তে চেষ্টা করা উচিত, গভীর দুঃখের সাথে বলছি একজন eastbengal সমর্থক হিসাবেই, যে আট নম্বর স্থানটা যদি তারা দখল করতে পারে, তার কারণ এর আগে তিন তিনটে সংস্করণ আমরা দেখেছি eastbengal ক্লাবের জন্য মোটামুটি নয় দশ জায়গাটাই তো মানে একদম নির্ধারিত। এবারেও নয় দশে আসতে পারে, যদি কোনো রকমে আট নম্বর জায়গাটা দখল করতে পারে তাহলে সত্যি করে eastbengal ক্লাবের প্রশংসা করতে হয়। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অত্যন্ত দুর্দান্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে আমাকে তুলে অতি অবশ্যই ধরতে হচ্ছে যে eastbengal ক্লাবে কোন তিনজন বিদেশি সুনিশ্চিত হয়ে গেছে। ক্লেটন সিলভা, ক্রেসপো এবং হিজাজি মাহের থাকছেন, বাকি তিনজন বিদেশির কোনো সম্ভাবনা eastbengal ক্লাবে নেই। এই কথাটা দায়িত্বপ্রাপ্ত নিয়ে আজকে দোসরা মার্চ আমি দায়িত্ব নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এখানেও কিন্তু একটা এক্সফ্যাক্টর আছে যে ক্লেটন সিলভার জায়গাটাও কিন্তু রীতিমতো নড়বড়ে, তার বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে সত্যি করে। তিনি সবে ধর নীলমণি গোলটোল ঠিকঠাক মতো করছেন, তবে eastbengal ক্লাব যদি তার থেকে বেটার ফুটবলারকে পেতে পারে তাহলে কিন্তু ওই ক্রেসপো এবং হিজাজি মাহের ছাড়া বাকি যে চারজন বিদেশিকে eastbengal ক্লাবে এই মুহূর্তে নড়াচড়া করতে দেখছেন, এদের নড়াচড়ার কারণেই আজকে eastbengal ক্লাবের এই অবস্থা। হুট করে তিন দিনখানা বিদেশি এসে দলের ভারসাম্যটাকে নষ্ট করে দিয়েছে। সুপার কাপে যে দলটা চ্যাম্পিয়ন হয়েছে, যে দলটা মোহনবাগানের মতো শক্তিশালী দলকে রুখে দিয়েছিল, সেই দলটা পরবর্তী থেকে শেষ হয়ে গেল। শেষ হয়েছে। কোচ কার্লোস কুয়াদ্রাত আছেন, তিনি আগামী মরশুমেও থাকবেন। তারও কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমি সেই প্রসঙ্গে আজকে কথা বলবো না, তার কারণ একটা বড় কথা অনেকদিন আগে আপনাদের সামনে আমি উল্লেখ করে দিয়েছিলাম যে কোচ কার্লোস কুয়াদ্রাত যদি এই মুহূর্ত থেকে আমাদের কোনো একটা ট্রফি না জেতায়, তবুও কোচ কার্লোস কুয়াদ্রাত আমাদের কাছে হৃদয়ে আমাদের মননে থেকে যাবেন। তাই তার সম্পর্কে কোনো কথা না বলে আপনাদের সামনে একটা তথ্য আমি তুলে ধরবো। আগামী ছ তারিখে eastbengal এর প্রতিপক্ষ এফসি গোয়া, তাদের নিজেদের মাঠে খেলা। এফসি গোয়া কিন্তু এই মুহূর্তে কিছুটা বেচাল, বেসামাল, ভারসাম্যহীনতায় ভুগছে। এটাই হচ্ছে সঠিক সময় এফসি গোয়াকে আক্রমণ করার। তবে eastbengal ক্লাবের এই মুহূর্তে যা শক্তি, যে হীনবলতা নিয়ে তারা ভুগছেন, এফসি গোয়ার মতো টপ ফাইভে থাকা দলকে তারা হারাবে? হ্যাঁ, হারাতেই পারে বন্ধু, সেটা অঘটন বলে চিহ্নিত হবে। ঘটনা বলছি এফসি গোয়ার কাছে eastbengal ক্লাবের হার অনিবার্য। এটা বলার পরে অনেকেই বলবেন যে আপনি eastbengal সমর্থক হিসাবে এরকম করছেন, এরকম করছেন। দেখুন বন্ধু, যেটা সত্যি সেটা আমাকে স্বীকার করতে হয়। একজন eastbengal সমর্থক ও বাইরেও আমি তো একজন ক্রীড়া সাংবাদিক, আপনাদের কাছে ভুল হোক মিথ্যা হোক দু চারটে তথ্য তো পরিবেশন করার সাহস অন্তত আজকের দিনে দাঁড়িয়েও দেখাতে পারি। আমাকে সত্য কথাটা আপনাদের সামনে রীতিমতো তুলে ধরতে হয়। শক্তির বিচারে, শক্তির নৈপুণ্যে eastbengal ক্লাবের সাথে এফসি গোয়ার কোনো তুলনা হয় না। তবে যেহেতু এই মুহূর্তে এফসি গোয়া মোহনবাগান ক্লাবের কাছে হারার পরে যেভাবে একের পর এক ম্যাচ হারছে, দুই শূন্য এগিয়ে গিয়েও কেরালা ব্লাস্টারের কাছে তারা পরাস্ত হয়েছে, এটাই হচ্ছে সঠিক সময়। তিন তিনটে পয়েন্ট যদি এফসি গোয়ার মাঠে eastbengal ক্লাব অর্জন করতে পারে, তাহলে কিন্তু চালচিত্র, মানচিত্র অনেক কিছুই বদলে যেতে পারে। তবে একটা কথা বলি, কোয়াদ্রাত বাহিনী এই মুহূর্তে যেভাবে অক্সিজেনে ভুগছেন, তারা কি পারবেন? প্রশ্নের উত্তর দেবেন আপনারা। আমি অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।